জল ঢালার শোভাযাত্রায় চলমান কেদারনাথ মন্দির। সিউড়ি সুভাষপল্লী মহাবীর মন্দির কমিটির সদস্যরা আজ সন্ধে ছটা নাগাদ সিউড়ি সুভাষপল্লী মহাবীর মন্দির থেকে বক্রেশ্বর জল ঢালতে রওনা হবে। চলমান কেদারনাথ মন্দির নিয়ে তারা বক্রেশ্বরের উদ্দেশ্যে রওনা হবে। জল ঢালার শোভাযাত্রাতেও থিমের ভাবনায় শিল্পী সৌরেন্দ্রনাথ ভান্ডারী। তিনি সিউড়িতে থিম শিল্পী হিসেবে বেশ পরিচিত। সিউড়ির পুলিশ লাইন সহ বেশ কয়েকটি দুর্গাপুজোর মণ্ডপ বিভিন্ন থিম ভাবনায় তৈরি করে নজর কেড়েছেন। গত বছর সিউড়ির পুলিশ লাইনে কেদারনাথ মন্দিরের আদলে মণ্ডপ নির্মাণ করে দর্শনার্থীদের আকৃষ্ট করেছিলেন। এবারে জলঢালার শোভাযাত্রায় চলমান কেদারনাথ মন্দির করে নজর কাড়তে চলেছেন।
আহ, এখন এইটা আমরা থিমের ছোঁয়া সর্বত্রই। শ্রাবণ মাস চলছে, আমরা উম, বৈদ্যনাথ ধাম, বিশ্বনাথ ধাম এবং বক্রেশ্বর ধামে সবাই আমরা শ্রাবণ মাসে জল ঢালতে যাই। তো আমরা সিউড়ি সুভাষপল্লী মহাবীর মন্দির থেকে আমরা বেরোচ্ছি জল ঢালতে। শেষ সোমবার বেরোবো, আজ রবিবার সন্ধ্যে ছটার সময়। তারই উদ্দেশ্যে আমাদের এই ছোট্ট একটি পরিকল্পনা, কেদারনাথ ধাম আমরা এই সঙ্গে নিয়ে বক্রেশ্বর ধাম পর্যন্ত পৌঁছাবো।
এই যে জল ঢালার থিমেও, জল ঢালার মধ্যেও একটা থিমের আমদানি এবং কেদারনাথ আপনাদের হাত ধরেই, এটা মানুষকে কতটা টানবে বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মানুষকে টানবে, মানুষকে দেখানো যাবে। আমরা পুজোর সময় থিম করি, তো অনেকে পৌঁছাতে পারে, সেই জায়গায় পৌঁছাতে পারে না। তো এটা আমরা যেমন নিয়ে যাচ্ছি, আমরা পৌঁছে দিচ্ছি মানুষের কাছে দেখানোর জন্য। মানুষ দেখতে আসে, আমরা এখন পৌঁছে দিচ্ছি দেখানোর জন্য।
চলমান কেদারনাথ,
চলমান কেদারনাথ একদম সিউড়ি থেকে বক্রেশ্বর ধাম পর্যন্ত যাবে, প্রত্যেকটা মানুষ দেখতে পাবে। রাস্তার ধারে যত লোক থাকবে দর্শনার্থী, এটা দর্শন করতে পারবে।
আপনি এই যে কেদারনাথ মন্দিরটা তৈরি করছেন, এটা কতদিন ধরে করছেন?
এটা আমরা কেদারনাথ বলতে আমরা যারা যাচ্ছি ওই কমিটির ছেলেরা মিলেই সবাই বানাচ্ছি এটাকে। আমরা এটা দিন পাঁচ সাত হলো এটাকে আমরা শুরু করেছি এবং আজকেই রবিবার, আজকেই শেষ হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সৌরেন্দ্রনাথ ভান্ডারী।
সিউড়ি থেকে দীপক দাস ও সোমনাথদের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
আপনি কি অতি স্বল্প মূল্যে বিজ্ঞাপন সম্প্রচার করতে চান? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের অফিসিয়াল নাম্বারে nine zero four six three four zero nine six three নাম্বারে।